অসহায় মানুষের জন্য আমি কিছু পণ্য কিনতে গেলাম। এই শীতে অনেক মানুষ কাঁপছে, তাদের জন্য এই পোশাকগুলো আমি কিনবো, সেজন্য আমি যাচাই করতেছি ভালো ভালো দেখে তাদের জন্য আমি যাতে গিফট করতে পারি। একজনকে দিলে, অসহায় মানুষকে দিলে সে যেন খুশি হয়, সেজন্য আমি নিজে গিয়ে আমি এগুলো কিনতেছি। আপনারা দেখতে থাকেন, অনেকগুলো নিয়েছি এখানে অনেক অসংখ্য অসংখ্য মানুষের জন্য, কারণ অসংখ্য মানুষ এই শীতে ভুগছে, ফুটপাতে শুয়ে আছে অসংখ্য মানুষ। তো তাদের জন্য এই জ্যাকেটগুলো নিচ্ছি। ইনশাল্লাহ সামনে দেখতে পাবেন আমি যে ভিডিওগুলোর মাধ্যমে আপনাদেরকে দেখাবো, যে অসহায় মানুষকে আমি দিব সেগুলো দেখাবো। তো দেখতে থাকেন, আমি যাচাই করতেছি। যাচাই করা শেষ হয়ে গেলে এগুলো একটি প্যাকেট করা হবে। প্যাকেট করার পরে আমি তাকে টাকা পে করব। তো আমার সাথে যে দোকানদার ভাইটি রয়েছে সেও আমার সাথে এভাবে যাচাই করতেছে। তো এখানে অসংখ্য জ্যাকেট রয়েছে। আমি জ্যাকেটগুলো একসাথে সবগুলো রেখে তারপরে তার সাথে দাম দর করব যে কত টাকা হতে পারে। এখানে আমি এর আগে আরও কিছু পণ্য নিয়েছি, সেগুলো আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো। তো দেখতে থাকেন এবং শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন ইনশাআল্লাহ। দেখেন ভাইটিও আমার সাথে সহযোগিতা করতেছে। এটি হয়েছে একদম মেইন মার্কেট, যেখানে পাইকারি খুচরা মূল্যে বিক্রি করা হয়। সেখান থেকে আমি এগুলো বেছে নিচ্ছি, অনেকগুলো বেছে নিয়েছি, তো এখন আরও বেছে নিতেছি। আসলে খুবই ভালো লাগে জ্যাকেটগুলো, আমারই ভালো লাগে। তো এগুলো অসহায় যে মানুষগুলো রয়েছে, যারা পাওয়ার মতো প্রাপ্য, তাদেরকে এটি দেওয়া হবে। খুব সুন্দর কিন্তু জ্যাকেটটি দেখেন, আমি চেক করে নিচ্ছি কোনো সমস্যা রয়েছে কিনা, কারণ আজকাল ভালো ভালো জ্যাকেটও সমস্যা থাকে। তো সকলে দেখতে থাকেন, এখানে অসংখ্য মানুষ রয়েছে, অসংখ্য মানুষ রয়েছে। ভাই দেখেন, ভাইটি আমার সাথে সহযোগিতা করছে, আমরা দুইজন মিলেই আমরা যাচাই করতেছি। আর নাই, সব কি এখানেই?
হ্যাঁ, এখানেই। এটা এটা এটা।
অনেক।